ভাইয়া এবার বলেন, আমার সাবস্ক্রাইবারদের জন্য, ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিও নতুন বছর উপলক্ষে কি অফার থাকবে?
হুম হুম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি যতটুকু পারি আমি ডিসকাউন্ট করব, কিন্তু লাভ করব না সেটা বলবো না, অবশ্যই লাভ করব, কিন্তু কম সীমিত করব।
লাভ তো করতে হবে।
আছে না পোল্যান্ড, এই পোল্যান্ডের মাল এগুলা মাইকের তার, এগুলা 900 টাকা কেজি।
জি হ্যাঁ, 900
এটা 2.5 মোম পালিশের মধ্যে 2.5, একটা আছে 1.5, একটা আছে 2.5।
2.5। হ্যাঁ, পিভিসি। হ্যাঁ, ও সুন্দর।
এটা মোম পালিশ দেখছেন? হ্যাঁ, এটা মোম পালিশ। এগুলার কেজি আপনার 1000 টাকা।
1000 ঠিক করবে।
হ্যাঁ, এটা 35 RM 3 core, এগুলো 850 টাকা কেজি, 850 টাকা কেজি।
এটা এই যে আমি ভিউয়ার্সদেরকে দেখাই, যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মানে এসএস কালার, মানে আর এই যে মাঝখানে দেখেন লাল।
এই মাথাটা লাল দেখেন, লাল একদম লাল। এটার কেজি আপনার 1000 টাকা। এটা 4 RM service, fire proof. 10, 16, 22 যত RM আছে সব আছে, সব শিবের মাল এখানে। শুধু ফোন করবেন কি লাগে, এখান থেকে খালি দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM, এটাও 6, এটাও 6 RM।
4 RM 6 RM, এগুলো কেজি কত করে?
এগুলার কেজি হচ্ছে আপনার 1100 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার 4ND 2 core, জার্মান শিপের 4 কোর 6 RM, স্কিন কেবল বলে, স্কিন কেবল, কনসোল ওয়ারিং এর তার।
এটা 4 কোর। জি মাল্টি কালার কত RM?
এই তারটা হচ্ছে আপনার 1.5 RM।
জি, কেজিতে কয় ফিট কয় গজ?
এটা এক কেজিতে আপনার প্রায় এই 60 গজের মতো ধরে।
জি
এটা হচ্ছে 2.5 RM room service, এটাকে 722 বলে, কেউ 723 বলে।
জি হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি ঋতু নিতু এন্টারপ্রাইজে। ঋতু নিতু এন্টারপ্রাইজ, আর এই দোকানটির ঠিকানা হচ্ছে মাদাম বিবিরহাট সাউথ ইস্ট ব্যাংকের সামনে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর আজকের ভিডিওতে এই শপেরই ওনার আজিজ ভাইয়া থাকবে আমাদের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এর আগে ভাইয়ার একটা ফার্স্ট ভিডিও দিছিলাম, আমার ভিউয়ার্স অনেকেই ওনাকে পছন্দ করছে, ওনার থেকে অনেকেই
হ্যাঁ, অনেকে নিছে, অনেকে নিছে।
মাল কিনছে, তো নিশ্চয়ই ভালো পাইছে বিদায় তো কিনছে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে নিছে।
তো এবারও নতুন বছর কিন্তু এখন ভাইয়া এটা স্মরণ রাখবেন, এখন 2025 সাল চলে আসছে, ওটা কিন্তু 24 সাল ছিল।
বুঝছি বুঝছি,
তো 25 সালে আমার ভিউয়ার্সদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য ঋতু নিতু এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আসেন ভাই, আমরা এই এক সাইড থেকে শুরু করি।
এগুলো হচ্ছে হাউস ওয়ারিং, কনসোল ওয়ারিং এর তার।
মাল্টি কালার কত RM?
এই তারটা হচ্ছে আপনার 1.5 RM।
জি, কেজিতে কয় ফিট কয় গজ?
এটা এক কেজিতে আপনার প্রায় এই 60 গজের মতো ধরে, 60 গজের মতো ধরে।
জি
সিঙ্গেলে 60 গজ, ডাবলে 30 গজ, এই দুইটা তারের মিলে 30 গজ।
হুম হুম হুম।
এটাও সেম।
এটার কেজি কত করে মাল্টি কালারটা?
এটার কেজি বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
900। ওকে, তারপর এটা?
তারপর আরেকটা হচ্ছে এটা, এটা জাপানি সাদা, সাদা কালো, এটার দাম হচ্ছে আপনার 1100 টাকা।
হুম
এটাও আপনার কেজিতে ডাবলে 30 গজ করে ধরে।
ওকে হুম আচ্ছা, তারপর
তারপরে এগুলো হাউস ওয়ারিং, এটার কেজি 950 টাকা।
জি, কত RM এটা?
এটা 1.5 RM, 1.5 RM, এটা 1.5 RM।
হুম
এগুলা চিকন তার, এগুলা হাউস ওয়ারিং এর জন্য ব্যবহার করতে পারবে।
জি,
তারপরে বিভিন্ন সাইড বাতে সাইড লাইন টাইন এভাবে দেওয়ার জন্য, বিভিন্ন ভাল্বের লাইন দেওয়ার জন্য এভাবে এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো
তারপরে এগুলা হচ্ছে আপনার 2 পয়েন্ট,
আর RM এবং কেজিটা দামটা বলুন আমাদেরকে।
এটা হচ্ছে 2.5 RM room service.
জি
এটাকে 722 বলে, কেউ 723 বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রুম সার্ভিস।
এটার কেজি কত?
এগুলার কেজি হচ্ছে আপনার 950 টাকা, 900 টাকা এর মধ্যে ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা,
হয়তো দেখবেন এক সপ্তাহ পরে 10 টাকা বাইরে গেছে বা 10 টাকা কমে গেছে এরকম।
হ্যাঁ
তারপরে এগুলা হচ্ছে ওয়ারিং, এটা 2.5 সার্ভিস।
জি, হুম,
এগুলার কেজি হচ্ছে আপনার 850 টাকা।
850।
হুম হুম।
ওকে, তারপরে
তারপরে এগুলা হচ্ছে হাউস ওয়ারিং, কনসোল ওয়ারিং এর জন্য এগুলার কেজি হচ্ছে আপনার 850 টাকা।
জি,
এগুলো এক কেজিতে আপনার ডাবলে 30 গজ করে ধরে।
হুম, এটা কি তামা কিনা ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল তামা।
উপরে যে কালো দেখা যাচ্ছে ভাইয়া, এই যে
এটা যার মাথাটা বের করে রাখছে সেজন্য আপনাকে আমি দেখাই একটু।
এই কাটি দেন, কাটেন ভেতরে দেখি আমি।
এই দেখছেন একদম লাল, চকচকা লাল, অরিজিনাল কপার।
হুম, ঠিক আছে, ওকে। তারপরে এদিকে
তারপরে এগুলো লো কোয়ালিটির ওয়ারিং, এগুলার কেজি হচ্ছে আপনার 450 টাকা, 500 টাকার মধ্যে এগুলা লো।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলা হচ্ছে আপনার সার্ভিস তার, এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM, এটাও 6, এটাও 6 RM।
এটা 4 RM, 6 RM। এগুলো কেজি কত করে?
এগুলার কেজি হচ্ছে আপনার 1100 টাকা।
এটাতে হিট প্রুফ আছে না?
হ্যাঁ, এগুলার কেজি হচ্ছে আপনার 1100 টাকা।
1100।
হুম হুম।
ওকে
তারপরে এটা হচ্ছে সোলারের জন্য, এগুলার কেজি হচ্ছে আপনার 900 টাকা।
জি, এটা কত RM?
এটা হচ্ছে 4 RM।
900।
হুম হুম।
ওকে,
তারপরে এগুলা সার্ভিস তার, এগুলো 4 RM service, এগুলার কেজি হচ্ছে আপনার 1150 টাকা।
হুম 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 হুম, ওকে। তারপরে
তারপরে এগুলো আপনার এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এগুলো হচ্ছে ওয়ারিং এর তার 1.5 RM, 2 RM এ ব্যবহার করতে পারবেন।
এগুলো কি আমেরিকান শিপের না?
এগুলো মানে গ্যাসটা একটু বেশি, সেই জন্য 2 RM এ ব্যবহার করতে পারবেন।
এটার তামাটা কিন্তু খুবই সুন্দর, এই যে খুব সুন্দর তামা।
হ্যাঁ হ্যাঁ
এটা 1.5 মানে 2 RM use করা যাবে,
হ্যাঁ, 1.5 RM 2 RM use করতে পারবেন, কারণ গ্যাসটা একটু বেশি দিচ্ছে এরা। এটা আমেরিকান মাল।
গ্যাস ভালো আছে। জি, এটার প্রাইসটা বলবেন।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
1000। ওকে,
তারপরে এগুলা হচ্ছে লো কোয়ালিটির ওয়ারিং একটু, এগুলোর কেজি আপনার 500 টাকা, 450-এর মধ্যে।
500।
তারপর আর একটা তার আছে, এটা খুবই সুন্দর তার, একদম কনসোল ওয়ারিং, এগুলো একদম লাইফ গ্যারান্টি।
আর উপরে ধরেন এই বান্ডেলটা, হ্যাঁ
হ্যাঁ, এটার কেজি আপনার 1000 টাকা।
1.5 কেজি 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি 1000।
এটা পিভিসি।
হ্যাঁ, পিভিসি, এটা হচ্ছে অরিজিনাল পিভিসি, এটাও পিভিসি। এটার কেজি আপনার 950 টাকা, এটার কেজি 950 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর এগুলো হচ্ছে বিভিন্ন মাইকের জন্য,
মানে 1 RM এর কম না 1 RM এগুলো?
এগুলো 1 RM এর চেয়ে আর চিকন, 1 RM এর চেয়ে, হ্যাঁ, এটা 40-76 বলে, কেউ আছে 23-76 বলে।
75। জি জি, হুম, হ্যাঁ
এই তারগুলা এগুলা বিভিন্ন মাইকের জন্য, বিভিন্ন কাজের জন্য ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলার কেজি হচ্ছে আপনার 600 টাকা।
600।
হুম হুম, 600 টাকা।
ওকে,
তারপর এগুলো হচ্ছে আপনার রুম সার্ভিস 2.5, 2.5, এটার কেজি আপনার 1100 টাকা, 1100 টাকা।
হুম হুম 1100।
এগুলা হাউস ওয়ারিং, এগুলা 900 টাকা।
হুম হুম এই যে লাল কালো।
তারপরে এটা লাল কালো, এটা রুম সার্ভিস, এটা 4 RM, এটার কেজি 1100 টাকা।
হুম হুম 1100।
তারপরে এগুলো আপনার ওয়ারিং এর তার, এটা হচ্ছে মোম পালিশ, এটা হচ্ছে মোম পালিশ, এ দেখেন এটা হচ্ছে মোম পালিশ তার, এটা মোম পালিশ দেখছেন?
হুম হুম হ্যাঁ, মোমটা বলেন। এটা কি পিভিসি? হ্যাঁ, ও সুন্দর।
হ্যাঁ এটা মোম পালিশ, এগুলার কেজি আপনার 1000 টাকা।
হুম 1000। ওকে। তারপরে এটা কি এক্সএলপি?
হ্যাঁ এটা XLP PVC wiring.
জি, 1.5।
এই দেখেন,
এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইস 950 টাকা কেজি।
950।
এটার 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 দিক দিয়ে আরেকটা এটা আছে, এটা লো কোয়ালিটি, এটার কেজি 550 টাকা।
জি, হুম এটার কেজি 550।
হ্যাঁ হ্যাঁ সাদা, এটা
ওকে।
যেটা নিতে চাই এটা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
তারপরে ভাই এদিকে।
তারপরে এদিকে আছে, এটা হয়তো দেখাইছি এটা।
হুম
তারপরে এটা হচ্ছে আরেকটা, এটা 1 RM, এটা
হুম মাল্টি কালারে। ওটা কেজি কত?
এটা এই কনসোল ওয়ারিং, এগুলো সব কনসোল ওয়ারিং, এগুলোর কেজি 950 টাকা।
জি, ওকে।
তারপরে এগুলো হচ্ছে মাইকের তার, এই দেখেন মাইকের তার, এগুলো 900 টাকা কেজি।
হুম হ্যাঁ, 900। ওকে।
আবার এগুলো একটু 2.5 RM room service, একটু একটু লো কোয়ালিটির আর কি, লো কোয়ালিটির মাল এগুলো, এটার কেজি আপনার 550 টাকা।
জি। হুম হুম
তারপরে এগুলো হচ্ছে 6 RM, যেমন ধর এটা 10 RM service, এটা 4 RM, এটা 4 RM, এটা 6 RM, এগুলার কেজি হচ্ছে আপনার 700 টাকা।
হুম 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 6 RM, হ্যাঁ। ওকে।
এগুলো একটু লো কোয়ালিটির তার, 700 টাকা।
জি।
তারপরে এগুলার কেজিও 550 টাকা।
হুম হুম
তারপর আরেকটা এটা আছে,
জি,
এটার কেজি 550 টাকা।
550। এটাতে নাম্বার দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ নাম্বার দেওয়া আছে, 1 নাম্বার 2 নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা তো জাপানি কনসোল ওয়ারিং,
তারপর এটা পিভিসি না রাবার?
এটা পিভিসি, পিভিসি।
পিভিসি।
হ্যাঁ
এই যে তামাটা দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কেজি কত করে?
হ্যাঁ এটার কেজি পড়বে 1200 টাকা। তারপর আরেকটা আছে, এটা পোল্যান্ড, পোল্যান্ড দেশ আছে না পোল্যান্ড, এই পোল্যান্ডের মাল এগুলা, এগুলার কেজি আপনার 950 টাকা।
পোল্যান্ড শিপের মা। জি। হুম এটা হচ্ছে এই হ্যান্ডেলটা, এই যে মাঝখানে।
হ্যাঁ এটা এটা কালার বেশ কম শুধু, আরেকটা এটা আছে।
হুম জি, পোল্যান্ড শিপের। হ্যাঁ,
হ্যাঁ পোল্যান্ডের, পোল্যান্ডের শিপের মাল,
আচ্ছা, এগুলো কেজি কত বললেন?
এগুলার কেজি হচ্ছে আপনার 950 টাকা।
950। ওকে।
900-900-র মধ্যে রাখা যাবে। তারপরে এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ, এটা 4 RM service fire proof, এ দেখেন
এটা তো ফায়ার প্রুফ না? fire, জি,
এটার কেজি 250 টাকা।
1800। ওকে।
এটার মধ্যে আরেকটা 2.5 আছে, সেম আবার 1.5 আছে, 1.5 আছে, 1.5 ওয়ারিং এর জন্য আর এগুলো সার্ভিসের জন্য।
হুম হুম 1.5 আছে। হ্যাঁ হ্যাঁ, জি।
তারপর এগুলো হচ্ছে রুম সার্ভিস 2.5 RM।
হুম হুম KG কত করে?
হ্যাঁ এগুলার কেজি আপনার 950 টাকা, এগুলার কেজি 950 টাকা।
ওকে।
তারপর আরেকটা এটা আছে, এটাও মোম পালিশ।
এটাও মোম।
হ্যাঁ এটা 2.5 মোম পালিশের মধ্যে 2.5, একটা আছে 1.5, একটা আছে 2.5।
2.5। হ্যাঁ, এই যে 7টা দাম আছে না, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 7টা তামা, 7টা তামা।
তো এটা কেজি কত?
এটার কেজি 1050 টাকা।
ওকে,
তারপরে একটা, এটা হচ্ছে ওয়ার্লিং কেবল,
কত আর এটা?
এটা হচ্ছে 70 RM।
70। হ্যাঁ,
70 RM ওয়ার্লিং কেবল।
এটা ফিট গস
এটা ফিটও বেশি, গছও বিক্রি করি।
কেজিও বিক্রি করেন।
হ্যাঁ, ফিট হচ্ছে 150 টাকা আর কেজি হচ্ছে আপনার 1100 টাকা।
আচ্ছা, হুম ওকে। তারপরে এটা তো পিভিসি না?
হ্যাঁ, এটা পিভিসি। এগুলো হচ্ছে জার্মানির শিবের ওয়ারিং, জার্মান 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 শিবের ওয়ারিং দেখেন, এই তো জার্মান শিবের ওয়ারিং।
জার্মান, হ্যাঁ জি
এগুলা এটা হচ্ছে জার্মান শিবের সার্ভিস তার।
জি,
এগুলোর কেজি আপনার 1050 টাকা।
1050।
হ্যাঁ, 1050।
ওকে,
তারপরে এখানে আমার এই দেখেন, এগুলো হচ্ছে জার্মান শিবের 4 কোর 6 RM, জার্মানি শিবের 4 কোর 6 RM।
এটা 4 কোর। জি, হুম, গস।
এগুলা এগুলা এগুলো গছ হচ্ছে আপনার 500 টাকা গছ, প্রতি গছ 500 টাকা।
হুম,
এমনি কেজি নিলে আপনার 1000 টাকা, কেজি নিলে 1000 টাকা।
ওকে,
তারপর আপনার এটা হচ্ছে 716 4 কোর,
হুম হুম,
এটা আপনার গছ পড়বে 650 টাকা, গছ 650 টাকা।
ওকে,
এটা হচ্ছে 7 22 2 কোর, 7 22 2 কোর, এগুলো কেজি পড়বে আপনার 550 টাকা আর গছ পড়বে যে আপনার 70 টাকা।
হুম হুম, 70।
হুম হুম।
ওকে, নিচে এই যে এটা
তারপরে এটা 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 হচ্ছে 10 RM।
4 core 10 RM।
হ্যাঁ, এটা 10 RM, এটা আপনার গছ পড়বে আপনার 450 টাকা, এটা গছ পড়বে 450।
ওকে, এটা
এটা হচ্ছে 35 RM, 35 RM 4 core, এটা আপনার গছ পড়বে 1600 টাকা।
4 core 35 1600। এই যে 35 লেখা আছে, 4 ইন্টু 35।
হুম হুম, 35, হ্যাঁ 35 RM।
হ্যাঁ হুম হুম,
তারপরে এটা হচ্ছে আপনার 7 22 2 কোর, এগুলো হ্যাঁ জাপানি, কেজি 800 টাকা, 800।
জাপানি কেবল সাধারণত 800। এক কেজিতে কয় ফিট হতে পারে এটা?
এটা এক কেজিতে আপনার 26 ফিট 27 ফিট এভাবে ধরে।
ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার ফোলেন্ডি টুকুর, ফোলেন্ডি, এটা হচ্ছে আপনার 6 RM, এটা 6 RM, এটার কেজি পড়বে আপনার 1000 টাকা, এটার কেজি।
হুম হুম হুম, ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার 6 RM জাপানি, জাপানি, এটা 6 RM জাপানি, এটার কেজি পড়বে আপনার 1200 টাকা করে।
হুম, 1200। ওকে,
1200। তারপরে এটা হচ্ছে আপনার 10 RM 3 কোর, এটা আপনার গছ পড়বে 500 টাকা, 10 RM 3 core.
ঠিক হুম, 500। হুম হুম, ওকে,
তারপরে এটা 25 RM, এই যে 25 RM 4 core, 25 RM 4 core, এগুলো বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 950 টাকা গছ, গছ 950 টাকা।
4 core. হুম, গজ। ওকে, এই যে আরমাটালাগুলো বললাম
এগুলো আরমাটালা এগুলো হচ্ছে আপনার 10 RM 4 core, এগুলো 10 RM 4 core, এগুলো আমেরিকানি মাল, 10 RM 4 core, এগুলো আপনার কেজি বিক্রি করতেছি আমরা 1050 টাকা, কেজি বিক্রি করতেছি 1050 টাকা।
এটা। হুম, ওকে, হুম, তারপরে
এটা 35 RM, হ্যাঁ এটা 35 RM 3 core, এগুলো 850 টাকা কেজি, 850 টাকা কেজি।
3 core. হুম হুম, এটা এই যে আমি ভিউয়ার্সদেরকে দেখাই, যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মানে এসএস কালার, মানে আর এই যে মাঝখানে দেখেন লাল।
এই মাথাটা লাল দেখেন, লাল একদম লাল।
তারপরে 10 RM জাপানি টুকুর, একদম লম্বা আছে, যতটুকু মন চায় ততটুকু দিতে পারবো, জয়েন্ট টয়েন্ট ছাড়া একদম লম্বা মাল।
জি। হুম হুম
এই 10 RM এগুলো 1050 টাকা কেজি।
1050।
হ্যাঁ,
ওকে। তারপরে
তারপরে এটা হচ্ছে আপনার 30 RM, 30 RM 3 core, এগুলা কেজি হচ্ছে আপনার 1100 টাকা, 1100 টাকা কেজি।
হুম
এগুলো 10 RM, এটা হচ্ছে 10 RM 4 core flexible, এটা হচ্ছে আপনার 16 RM 3 core flexible.
হুম হুম
তারপরে এটা 35 RM, 35 RM 3 core.
3 3 4।
এই পাশে যেটা দেখা যাচ্ছে সেম মাল।
হ্যাঁ হ্যাঁ ওকে। এখানে আর কিছু ভাইয়া না গোডাউনে যাবো?
তারপর হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 4 কোর ফ্লেক্সিবল, এগুলো কি স্কিন কেবল বলে, skin cable 1 RM, 1 RM 4 core flexible, 4 core flexible আছে।
হ্যাঁ, এগুলো বলে দেন। হ্যাঁ জি। হুম হুম হুম
তারপরে এটা হচ্ছে 16 RM single core.
হুম
তারপরে এই আপনার গতবার এই ভিডিও দেখে তারটা আমাকে অনেকজনে নক করছিল, অনেকে নিছেও।
হুম হুম
এটা যে যেমন গ্রালিং মেশিন বিভিন্ন কিছুর জন্য একদম সফট নরম, একদম হাতে বড়ে ফেলা যায় যে কোনো কাজ ইউজ করার জন্য।
আচ্ছা। হুম হুম
এখানে আছে এটা 4 RM 3 core,
হুম
এই তো 4 RM 3 core. এগুলোর কেজি হচ্ছে 800 টাকা কেজি, 800, 800, 800, হ্যাঁ 800 টাকা কেজি।
800। ওকে।
তারপরে এটা আরেকটা এটা আছে চিকন তারের মধ্যে, এগুলার কেজি আপনার 550 টাকা।
হুম ওকে।
জাপানি তার, সব জাপানি তার এগুলা। ঠিক আছে ভাই, আমার ওইখানে
এবার ভিউয়ার্স আমরা আপনার সাথে থাকুন, আমরা ভাইয়ের গোডাউনে যাব, আসেন। ভিউয়ার্স আমরা এই মুহূর্তে চলে আসছি ঋতু নিতু এন্টারপ্রাইজের আরেকটা শোরুমে। ওইখানে তো হিউজ কালেকশন, ভেতরে তো যাওয়ারও সুযোগ নাই।
ভাইয়া এখানে তো ঢুকানো যাচ্ছে না, কিন্তু এগুলো দেখেন এখানে যত শিপের মোটা মাল আছে সব আছে আমার কাছে।
জি জি। হুম তাই।
10, 16, 6 যত এই একটা দেখায় আপনাকে, এই একটা মালের মাথা দেখায়, এর যেমন ধরো এটা 4 RM, এরকম মধ্যে 10, 16 যত ত্রিকোর আছে সব আছে।
হ্যাঁ হুম হুম
এগুলো হচ্ছে ওয়ার্ল্ডিং কেবল, ওয়ার্ল্ডিং কেবল, হ্যাঁ ওয়ার্ল্ডিং কেবল, এই জাপানি ওয়ার্ল্ডিং কেবল, এই দেখেন।
ওয়েল্ডিং। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তারপর এখানে টুকুর মানে ত্রিকুর, আমার এখানে যত মোটা মাল আছে সব আছে, এখানে যত মোটা মাল আছে সব আছে।
হুম হুম হুম
এই যেমন ধরো এগুলো সব ফায়ার প্রুফের তার, এই ত্রিকুর এগুলো যত মোটা মাল আছে সব আছে এখানে।
হুম ফায়ার।
10, 16, 22 যত RM আছে সব আছে, সব শিবের মাল এখানে। শুধু ফোন করবেন কি লাগে, এখান থেকে খালি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হুম
এখানে ওয়ারিংও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ারিং আছে, এগুলো সব জাহাজের, অরিজিনাল জাহাজের মালামাল। আবার এই যে
এখানে আমার গোছানোর কোনো জ্ঞান এখানে আনে এনে টাল দিয়েছে শুধু।
এগুলো হচ্ছে যে, তাই এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং এর ফ্লেক্সিবল কেবল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাড়ি ওয়ারিং এর তার ভাইয়া, এগুলার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা।
এগুলোর প্রাইসটা বলবেন ভাইয়া। 950।
এখানে বিভিন্ন তার আছে, একদম যে যেভাবে বলে দিতে পারবো, কোনো সমস্যা নাই, এগুলো দিতে পারবে যে যেভাবে বলে।
হুম আচ্ছা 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 ওকে।
এখানে ওয়ারিং সার্ভিস আছে, এগুলা সব শিবের তার, এগুলা একদম সব শিবের।
হুম সব শিপের। হুম তো আজিজ ভাই তো বেশিরভাগ পাইকারি সেল করেন না?
হ্যাঁ, আমি বেশিরভাগ পাইকারি।
বাংলাদেশের যে কোনো জায়গায় আজিজ ভাই মূলত ওনার ব্যবসাটাই হচ্ছে পাইকারি ব্যবসা।
আমার ওইটা দেখছেন যে এটা জাস্ট শোরুম এটা রাখছি যে আমার সব তার এখান থেকে যায়, যে পাইকারি সব এখান থেকে, হ্যাঁ, গাড়িয়ে গাড়িয়ে যায়।
তাই?
এই আজকে যেমন ধরো আমার আপনার এই নারায়ণগঞ্জ, ঢাকা, সাভার, তারপর ধোলাইখাল, তিনটা জায়গায় অর্ডার আছে।
হুম,
তিনটা জায়গায় প্রায় 10 লাখ টাকার মতো মাল যাবো আজকেও আমার।
আচ্ছা
আমি সব পাইকারি বিক্রি করি। ওইটা জাস্ট আমার এমনি শোরুম, এই আপনারা আসবেন, বসবেন, চা নাস্তা খাবেন, এতটুকুই। আমি সব মাল যা যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
আমার আরেকটা গুডান আছে, একটু দেখাই সামান্য এক মিনিট।
শিওর।
এই দেখেন, এটা এখানে এনে এনে মাল রাখি, যে প্রসেসিং, হ্যাঁ, কয়েল করার, যেমন যে কয়েল করতেছে তারগুলোকে কয়েল করে ফুঁসে মাসে কয়েল টয়েল করে রেডি করি আর কি, রেডি করে যে যেটা লাগে এটা দিই আর কি।
মানে এখানে প্রসেসিং করেন না? হুম, আচ্ছা আচ্ছা, ওকে। ভাইয়া এবার বলেন আমার সাবস্ক্রাইবারদের জন্য, ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিও নতুন বছর উপলক্ষে কি অফার থাকবে?
হুম হুম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি যতটুকু পারি আমি ডিসকাউন্ট করব, কিন্তু লাভ করব না সেটা বলবো না, অবশ্যই লাভ করব কিন্তু কম সীমিত করব।
হুম, লাভ তো করতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নতুন বছর উপলক্ষে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি যতটুকু একদম কম লাভের মধ্যে দিয়ে দেবো, এতটুকুই বলতে পারি। কিন্তু এমনি বলবো না যে আমি লাভ করতেছি না, আপনার ভিডিও দেখে আসলে একদম কিনা রেটে ছেড়ে দেবো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
না ওটা মিথ্যা কথা।
আমি লাভ করব, আমার যতটুকু লাভ করার প্রয়োজন আমি অতটুকু করে দিয়ে দেবো, কিন্তু আপনার ভিডিও দেখে আমি লাভটা কি কম করব এতটুকু বলতে পারি।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। তো ভাইয়া যারা আমরা তো সবগুলো কেবল মনে করেন কোনটা 1 কেজিতে কয় গজ হবে, কয় ফিট হবে, সবগুলো বলতে পারি নাই।
হ্যাঁ, না না সবগুলো বলতে পারেন।
তো কেউ যদি আপনার কাছে জানতে চায় হোয়াটসঅ্যাপ ইমোতে বলে দেবেন না তাকে?
হুম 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 অবশ্যই বলে দেবো, যার যত ফুট লোক বলে, যত ধরেন এই একটা তার জিজ্ঞেস করছে, এটা আমি আপনাকে বলি নাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কেউ যদি বলে ভাই এই তারটা কয় ফিট ধরে, আমি 1 কেজিতে কয় ফিট ধরে সেটাও বলে দেবো, রেট সহ। যদি ফিটে নিতে চাই ফিটে বলবো, কেজি নিতে চাইলে কেজি বলবো, কোনো সমস্যা।
ওকে, যার যেভাবে ইচ্ছা ওভাবে নিতে পারবেন।
হ্যাঁ, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
তো আজকে তাহলে আমরা বিদায় নিই।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনার যেটা লাগে স্ক্রিনশট দেবেন, আর যদি এই ভিডিওতে আপনি নাও দেখে থাকেন তাও ভাইয়াকে স্যাম্পল পাঠাবেন যে ভাই এই কেবলটা আছে কিনা। তো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিশ্চিন্তে আপনি এই সকল কেবলগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।